দেশের ফুটবল অঙ্গনে হঠাৎ আলোর ঝলকানি, নানা ধাপ পেরিয়ে লাল সবুজের জার্সিতে খেলতে অবশেষে দেশে ফিরেছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী। সব ঠিক থাকলে চলতি মাসে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হতে যাচ্ছে তারকা ফুটবলারের। হামজার দেশে ফেরা নিয়ে সমর্থকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস দেখা গেছে, যা ছুঁয়ে গেছে খোদ হামজাকেও। লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর অপেক্ষায় থাকা এই ফুটবলারকে শুভকামনা জানাচ্ছেন অনেকেই। এবার বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাও দীর্ঘ পোস্টের শুভেচ্ছা জানিয়েছেন। নিজের ফেসবুক পেজে এক পোস্টে মাশরাফি লিখেন, বাংলাদেশের ফুটবলে স্বাগত জানান হামজা দেওয়ান চৌধুরী। তার আগমনে প্রথম প্রেমের সেই রোমাঞ্চ যেন আবার টের পাচ্ছেন, যে প্রেমের নাম ফুটবল। ছেলেবেলায় শৈশব কৈশোরে ফুটবল ঘিরে যে উন্মাদনা ছিল, কয়েকদিন ধরে দেশের ফুটবলে যেন দিনগুলোই ফিরে এসেছে। তিনি বলেন, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার দলে খেলেন, লেস্টার সিটি বা শেফিল্ড ইউনাইটেডের খেলায় তার নামের পাশে বাংলাদেশের নাম উচ্চারিত হবে, এইটা দেশের জন্য বড় পাওয়া। তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, যে শেকড়ের কারণে এটা সম্ভব হয়েছে সেই পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন নড়াইল এক্সপ্রেস। আশা দেখলেও বাস্তবতার পথে হাঁটতে চান না ম্যাশ। রাতারাতি সব পাল্টে যাবে না বলেও তিনি মনে করেন। লিখেন, হামজা এসে জাদুকরি কিছু করে রাতারাতি দেশের ফুটবল বদলে দেবেন এমন আকাশ ছোঁয়া প্রত্যাশা তার নেই। মাঠে একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকাও তার জানা আছে। স্রেফ আশা করেন তার ছোঁয়ায় দেশের ফুটবলের নতুন প্রাণের জোয়ার আসবে, লোকের আগ্রহ বাড়বে, শিশু কিশোররা ফুটবলার হওয়ার স্বপ্ন দেখবে। আর্জেন্টিনা, ব্রাজিল দল বা ইউরোপিয়ান ক্লাব ফুটবলের মতোই নতুন প্রজন্ম বাংলাদেশের ফুটবলকে আপন করে নেবে। আশা করেন হামজাকে ঘিরে দেশের ফুটবলের সংস্কৃতিতে পরিবর্তন আসবে, তার পায়ে পায়ে দেশের সামগ্রিক ফুটবল এগিয়ে যাবে। সবশেষে লিখেন, জামাল ভুঁইয়া, তারেক কাজী সহ প্রবাসী যারা এসে দেশের ফুটবলকে সমৃদ্ধ করেছেন, আরও যারা আসবেন সবার প্রতি সকলের কৃতজ্ঞতা। ফুটবল আমাদের প্রাণের খেলা। ফুটবলে এই নতুন দিনের গান আমাদের মনেও নতুন স্বপ্নের দোলা দিচ্ছে। ভারতের বিপক্ষে ম্যাচ ও সামনের দিনগুলোর জন্য শুভকামনা হামজা, শুভকামনা বাংলাদেশ ফুটবল দল।